আজকে কি কারণে এখানে এসে দাঁড়িয়েছেন আপনি?
অবৈধ সরকার কর্তৃক অবৈধ সরকার কর্তৃক আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিবাদে এবং দেশের মানুষের যে চরম দুর্ভাগ দুর্ভোগের অবস্থা দেখে পরিলক্ষিত করে যুক্তরাজ্য আওয়ামী লীগ যে আজকে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে, সেটার মূল কারণ হল কি, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে গিয়েছিল, কিন্তু একাত্তরের যুদ্ধ অপরাধীদের কারণে আজকে বাংলাদেশ আবার পিছিয়ে গেছে। নেত্রী আজকে দেশের বাইরে, আমরাও দেশের বাইরে। তাই আমরা সসম্মানে সশরীরে যাতে বাংলাদেশে যেতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে যাব ইনশাল্লাহ। জয় bangla, জয় বঙ্গবন্ধু।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।